যাদের রাতের বেলা ঘুম হয় না, দেখেন ঘুমের সমস্যা যে কোনো সময় যে কারো হতে পারে, আপনারও হতে পারে। আপনি যেমন ভিডিওটা দেখতেছেন আপনাকেই বলছি, আপনারও তো যে কোনো সময় আপনার ঘুমের সমস্যা হতে পারে, বা আপনার পরিবারে যে কারো যে কোনো সময় ঘুমের সমস্যা হতে পারে। আমি এখন একটা টিপস বলে দিব, এটা শিখে রাখেন, আশা করি কাজে লাগবে। কেননা দেখেন আমার হাতে দেখতে পারতেছেন এই অশ্বগন্ধা, এই অশ্বগন্ধা বাজারে যে বানিয়াতির দোকান রয়েছে, প্রত্যেকটা বাজারেই কিন্তু কম বেশ বানিয়াতির দোকান থাকে। সেই বানিয়াতির দোকানে যা বললেই আপনার অশ্বগন্ধা দিবে। বাস, এই অশ্বগন্ধাটা এই ঘুমের সমস্যার জন্য কিভাবে খেতে হয়, ঘুম যদি ঠিক মতো না হয় তাহলে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, মন মানসিকতা নষ্ট হয়ে যায়, চোখের নিচে কালো স্পট পড়ে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায় এবং আরো আরো অনেক অনেক সমস্যা দেখা দেয়। ঘুম অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। দেখেন এই অশ্বগন্ধাটা কিভাবে খাবেন বিস্তারিত বলার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ। আমি প্রতিনিয়ত এ ধরনের গাছগাছড়ার ভিডিও দিয়ে থাকি শুধু আপনাদের উপকারের জন্য, আপনাদের নিজেদের সমস্যা আপনারা নিজেরা যেন সলভ করতে পারেন। তা এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমি মনে করি পেজটা ফলো দিয়ে রাখা উচিত। কেননা আজ না হোক কাল, কাল না হোক পরশু, কোনো না কোনো দিন আমি মনে করি আমার ভিডিও আপনার কোনো না কোনো দিন উপকারে আসবেই। আজ না হোক কাল, কাল না হোক পরশু, একদিন একদিন উপকারে আসবেই। আপনি পেজটা ফলো দিয়ে রাখেন, ইনশাআল্লাহ কোনো না কোনো দিন কাজে আসবে। এ ধরনের নিত্য নতুন টিপস পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন। এই অশ্বগন্ধাটা কিভাবে খেতে হয়, অশ্বগন্ধাটা বাজার থেকে আনবেন, এনে ধুইবেন, ধুয়ে এটাকে রোদ্রে শুকাবেন, শুকিয়ে পাউডার করে নেবেন। পাউডার করে এক চামচ পাউডার একটু কুসুম গরম দুধের সাথে প্রতিদিন রাতের বেলা খাবেন, প্রতিদিন রাতের বেলা খাবেন। এতে কি হবে, আপনার ঘুমের যে প্রবলেমটা রয়েছে সেটা সম্পূর্ণ কেটে যাবে ইনশাআল্লাহ। আপনি নিয়মিত প্রতিদিন ঘুমাতে পারবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। অবশ্যই ফ্রেন্ডস, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।